হ্যালো,
হ্যালো,
হুম, কি অবস্থা আপনার?
আর ঢাকায় কি বৃষ্টি হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে।
ভিজে না বৃষ্টির মধ্যে ভিজে।
না, এখন কমে গেছে, এমনি দুপুর পর্যন্ত বৃষ্টি ছিল।
হ্যালো, হ্যালো, পাতলা একটা জামা পরে ব্রাশটা খুলে পাতলা একটা জামা পরে ছাদের উপর বৃষ্টির মধ্যে ভিজে তারপর লাফাও, লাফানোর সাথে ওগুলো লাফাবে, মজা লাগবে, দুইটা লাফাবে।
হুম, বুঝি নাই।
আরে পাতলা ব্রা ব্রা ছাড়া পাতলা একটা জামা পরে বৃষ্টির মধ্যে ভিজে দেখায় ছাদের উপরে।
আমি ভিডিও দিব কিভাবে? আমার মোবাইল বলছে যে
ভিডিও বলতেছি না, বাংলা কথা বুঝো না? তোমাদের বলতেছি যে এই মোবাইল একটা কিনে দেবো, ওয়েট করো।
ও
মাসে তোমার বিশ হাজার বাইশ হাজার টাকার দরকার, মোবাইল কেমনে কিনে দেবো? শোনো, তুমি বৃষ্টির মধ্যে ভিজো, খালি জামা পরে ছাদের উপরে ভিজো, ভিজার পরে লাফাবা, লাফাইলে হ্যাঁ জোড়াটা লাফাবে, তখন একদম এরকম থাকবে ক্রেজি। তুমি মজা দিতে পারো না আমার ঘটনা কি? তোমার সেক্স উঠে নাই না?
আপনার আগে আমি সবকিছু আমার মোবাইলে ইয়া করে যে আপনি আপনি আজকে বাসা থেকে বের হইতেছেন, আপনি ওখানে যাচ্ছেন, আমার মোবাইলে কল আসে, তখন আমি ভয় পেয়ে যাই যে হচ্ছে
বাইর করতে পারতেছি না। এটা কি? এটা সাইবিলের বউ করতে হবে, কারো না কারো দিয়ে জামাই গেলে তো আমি এটা বুঝতেছি না এটাকে।
তো তখন আর একটা ভয় ঢুকে যায় যে এখন পরে আমার কি বিপদ আসে না আসে।
বাল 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 কথা আসবে, শোনা আসবে, এগুলো কথা ভালো লাগে না। আমি বলি আমি সিলেট যাবো, এটা তোমার কে বলছিল যে
হুম, এটা আমি তো জানি না, এই যে বললাম না একটা মেয়ের আইডি খুলে হচ্ছে যে আমাকে নক দিয়ে বলছে যে অনেক কিছু।
এটা ভাই খোকন, এটা তো খোকন, ওইটা তো
হ্যালো,
খোকন, খোকন না,
আর ওই পরে তো কখন কল, এক একজন এক এক, এটা মানে কতগুলা তিন চারটা ইয়া থেকে মাঝে মাঝে কল আসে, এক একজন এক এক ইনকম।
এগুলো হবে না। এর মধ্যে তার আসে নাই, ওই দিনে পড়ার আসছে,
না, ওই জন্য পরে আসে না।
আসবে না, আসবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে সময় লাগতেছে আর কি। তুমি কি মজা দিতে পারো নাকি? তোমার উঠে নাই, তুমি ইচ্ছা ইচ্ছার বিরুদ্ধে কষ্ট দিতে।
আর এই ও জায়গায় এখন আমার ভয় ঢুকে গেছে যে আমি গেলে আমার এখন ভয় লাগে যে ইভেন ওকে একটা সময় দেখা যাচ্ছে আমার ইয়াটা ভিডিও করে রেখে তারপর আপনার ওয়াইফকে কল দিবে যে এখন আপনি
না না, তুমি পাগল হয়ে গেছো কোনো? পাগল তো ভিডিও করতেছো, পাগল হয়ে গেছো।
আপনার ওয়াইফকে না তখন কল দিবে যে আপনার হাজবেন্ডকে তখন বলেন যে সাথে সাথে ভিডিও কল দিতে বা একটা ইয়া করতে, তখন আপনি
কোনো ব্যাপারে না, তুমি পাতা পাতা গোল দিবে না, শেষ। আপনার মজা গেছে না, খামাকা পাগলামি করো। আপনার কাছে তোমার কথা মনে করলে তো নিশ্চয় হয়ে যাবে। তোমার ঝুঁকি দিচ্ছে তুমি আমার সাথে ব্ল্যাকমেলিং করছো, পাতা দিয়ে দিয়েছি অনেক,
ব্ল্যাকমেল করছে না, আমি কোনো কিছু করি নাই।
তুমি পাতা দিয়ে দিয়েছি অনেক।
আমারও আমার মাঝে এতদিনে কোনো কিছু দেখছেন যে ওইটা করছেন? আমার নিজ আমার একটাই সমস্যা বাসা ভাড়া, আর কিছু না, এক্সট্রা কখনোই না, আমি এটাই বলতেছি যে এছাড়া কোনো কিছুই আমি চাই না বা চাইবো না।
আরে ওইটা বলতেছি না পাগলা, তোমার বলতে ওই দিন পাশা, না না আচ্ছা শোনো, ওই দিন পাশা দিয়ে ঢুকে দিলাম না, এটা বুঝছি।
হুম,
ওই দিন আমাদের পাশা দিয়ে ঢুকে দিলাম না,
বুঝি নাই।
পাশা দিয়ে ঢুকে দিলাম নাকি, পাশা দিয়ে ঢুকে দিলাম নাকি, পাশা দিয়ে।
আরে বাসাতে দিই না, যে হচ্ছে বেশি ব্যথা লাগে, ইভেন ডক্টর আমাকে বলছে যে আপাতত না ইয়া করার জন্য, ট্রিটমেন্ট নিতে।
তো তুমি ডাক্তারকে এটা বলতে গেছো কেন?
হুম,
ডাক্তার কি বলতে গেছো এটা?
না, এটা আগের থেকে সমস্যা ছিল আমার।
তো তুমি কলা কেমন নিতে পাশা দিয়ে?
এই যে মাঝে মাঝে জোর করে যখন বেশি নিই তখন ব্লিডিং বেশি হয়।
জোর করে নিবে কেন মিয়া? তুমি আস্তে আস্তে নিবে, আস্তে আস্তে তেল দিবা, ঢুকাবা তেল দিয়ে। তোমার পাশাটা যখন তুমি
না, সেজন্য না পরে হচ্ছে যে ডক্টর জিজ্ঞেস করছিলাম মেরিট কিনা, আমি বলছিলাম আমি মেরিট,
হুম
মেরিট বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে বলছে যে হচ্ছে যে আপনি আপাতত এদিক দিয়ে নেবেন না। আর উনি যে ওষুধগুলো দিয়েছিল তো আর ওষুধগুলো লেখা নেওয়া হয়নি আমার, মানে
ওষুধ প্রেসক্রিপশন টাকা ওষুধ নিয়ে নিয়ে শোনো, পাশা দিয়ে যখন নিতে তোমার পাশাটা বড় হবে, মেয়েদের পাশা বড় হলে সুন্দর লাগে
না সেটা আমিও বুঝতেছি, কিন্তু এটা আমার জন্য তো একটা ফল্ট, তাই না? যে
না? না, এটা পাশা দিয়ে যখন নিবা মেয়েদের হেভি সেক্সি লাগে, পাশাগুলো বড় হয়ে যায়। তুমি নিজেই বলছো ওদের পাশা দিয়ে নিয়ে পাশাগুলো হেভি
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমিও বুঝতেছি। দেখি যাবো ডক্টরের কাছে যাবো আবার।
সারাদিন শুধু সোনা নিয়ে নিয়ে যাবে, সোনা দিয়ে নেওয়ার জিনিস পাশা দিয়ে পাশা দিয়ে পাশাগুলো বড় হবে, হেভি সেক্সি লাগবে। আর ওই জিনিসটা খাও না কেন?
হুম।
কে বলছে খাইলে বাচ্চা হয়? বেবি হয়ে খাইলে কে বলছে?
না না না, আমি বলে পাইছি যে আমি শুনছি যে মেয়েরা বলে যেটা খেলে নাকি পরে আবার প্রেগনেন্ট হয়ে যায়, তখন আমি আরেক বিপদে পড়ে যাবো।
না কবে এটা কে বলছে তোমার? আমার বলো, ডক্টর বলছে।
এই যে মেয়েরা, না মেয়েরা বলছে, ডক্টর এগুলো বলবে কেন?
তো তুমি ডক্টরকে জিজ্ঞেস করবো না, বলে আমি আমার হাজবেন্ডের পেনিস কাজ করছি, এগুলি খেলে কি কি সমস্যা কি, এগুলি কি খেলে মহিলা ডাক্তার না পুরুষ ডাক্তার?
মহিলা মহিলা।
হ্যাঁ, তুমি সরাসরি জিজ্ঞেস করবা। পাগল কোন মেয়ে কি কোন মেয়ে বলছে এটা তোমার?
এগুলো তো বলি নাই কখনো, এগুলো তো জিজ্ঞেস করা যায় না।
তুমি না বলছো কোন মেয়ে বলছে তোমার খেলে
না মেয়েরা বলে তো, মেয়েরা শুনে, কিন্তু ডক্টরকে তো জিজ্ঞেস।
না। আর ডাক্তারকে সরাসরি জিজ্ঞেস করবো যে এগুলো খেলে তোমার বডি স্মুথ হবে, তোমার চেহারাটা সব গ্লিচ চলে আসবে শরীরে। কারণ তুমি ইউটিউবে দেখো না, ইউটিউবে সার্চ করে দেখো এগুলো খেলে তুমি বাচ্চা হয়ে যাবে। এই বলতে সবার বাচ্চা হয়েছে। যতক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার সোনা ভিতর ঢুকে লাগবে না ততক্ষণ বাচ্চা হবে না। এগুলো টাইম থাকে না তো, এই টাইম তোমাকে করতে হবে, এই টাইম তোমাকে করতে হবে, তখন বাচ্চাটা হবে। পাগল তো কথা বলে এগুলো পাগলামি কথা বার্তা। আগে খাইছো বাচ্চা হয়েছে? হ্যালো, আগে কয়বার খাইছো?
হুম,
দুইবার না তিনবার?
কিসের?
আগে খাইছো যেরকম বাচ্চা হয়েছে?
না, কিন্তু তবু যে বলে না যে যখন বেশি করে তোমার ওখানে যাবে তখন হচ্ছে যে আবার হয়ে যাবে কিনা, একটু ভয় লাগে।
হ্যাঁ, সোনা ভিতর ঢুকলে বাচ্চা হবে।
যদিও হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, এটা বিলিভ মানে বিশেষ না করলে তো ভয় চলে আসে যে তারপর তো আমি বিপদে পড়ে যাবো।
তুমি আমার কথা শোনো, তুমি সরাসরি
মানে সব কিছুতে এখন আমার একটা ভয় চলে আসে জানেন। আমি আমি যখন হচ্ছে যে ওখানে যাই তখন আমাকে মেসেজ দিয়ে যায়, মানে আপনি আজকে বাসা থেকে বের হচ্ছেন, তখন তো আমার ভিতরে মানে আর ভয় কাজ করে যে তার মানে আমাকে আমি ওখানে যাওয়ার পরে আপনি আপনি সিলেট যাবেন সেটা আমি জানছি, কারণ আমাকে জানানো হয়েছে যে সিলেট যাবে।
ও মেসেজ এখানে আমি ভাবছি
আমি বলছি উনি সিলেট যাবে না ঢাকা যাবে না বিদেশ যাবে সেটা তো আমার জানার বিষয় না, আমি ওনাকে চিনি না।
আচ্ছা এখন তো বোরকা পরে এসো না? এখন কি বোরকা পরে এসো?
হুম,
এখন কি আসলে কি বোরকা পরে আসো নাকি বোরকা ছাড়া আসো?
না এখন আসলে তো বোরকা পরে আসবে। দেখেন ওই দিন আমি পরে বোরকা নিয়ে আসছিলাম সাথে করে, কারণ
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, বোরকা পরে এসো। শোনো,
এই জন্য তো আমি আপনাকে বলছিলাম যে একটা পার্মানেন্ট আইডি করে দিন, যেটা বারবার ওখানে নাম লিখতে গেলে বোঝা যায় যে ও আসছে।
আগে পার্মানেন্ট আইডি করে দিচ্ছি, আইডি ওদিন করছো না পার্মানেন্ট আইডি?
না
ওর এখানে নাই তো, ওখানে একটা সব ভিডিওগুলো দেখলাম না, কেউ নাই তো পুরো নেশটা।
এখন তো সে আবার নিচে পরে আবার গেলে আবার তথ্য নিবে, আবার ইয়া করবে।
না না নিবে না, ওগুলো আমি বলে দিচ্ছি এখন থেকে ওগুলো সব যাব।
মানে আমারও কথা ছিল যে এরকম একটা আইডি করে রাখুক, যেটা জাস্ট আমি একটা কোনো কিছু শো করলে বাচ্চা,
হ্যাঁ তুমি তুমি আসার সময় তুমি আমার জন্য একটা গিয়ে নিয়ে এসো, এই একটা আইডি তোমার এটা দিয়ে দিও জামিন আছে। শোনো, ওটা বলতেছি না তুমি।
হ্যাঁ ওর শো করে যেটা আমি চলে যেতে পারি ভিতরে। আর নয়তো দেখা যাচ্ছে যে ওখানে আসলে আমি একটু দাঁড়ালে কেউ ওখানে যদি কেউ না কেউ বলে তখন ওরা বুঝে যে ওর মেয়েটা আসছে।
হ্যাঁ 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 আচ্ছা না এগুলো এখন বলতে বলে যখন আমি সিস্টেম করে করবো কেন, আমি আসি, আমি আমি লিয়ে এসে গেলে কি হবে? তুমি ডক্টরকে বলবা আগে, তোমার এগুলো বলে যে আসো দেখো আমি তোমার জন্য করতেছি, তুমি এগুলো মুখে ফেলে দোকাও, ওগুলো যত খাবা এত ব্লিচ আসবে, কি দিয়ে কি বলে
ও আর আমি মনে হয় এই মাসে থাকবো ঢাকা, পরে চলে যাবো, কারণ মাস্টার্সে ভর্তি হতে হবে। সবাই বলতেছে কি যে গ্রামে ভর্তি হওয়ার জন্য, এখানে থেকে আমার ইয়া হয়ে যাবে, বেশি একটা চাপ হয়ে যাবে।
কি হয়ে যাবে,
এখানে ভর্তি হওয়া সবকিছু মিলে একটা ঝামেলা হয়ে যাবে। আর গ্রামে সবাই বলছে যে গ্রামে ভর্তি
কোনো ঝামেলা হবে না। তুমি আমি শোনো, আবার গ্রামে যাবো, আবার বিপদে পড়বো, আমি কিন্তু তোমার আর হেল্প করবো না, আমি এটা বলে দিচ্ছি। গ্রামে যাবাই
না, আমাকে তো হচ্ছে মাস্টার্স কমপ্লিট করতে হবে। মাস্টার্স কমপ্লিট না
তো মাস্টার্স এখানে ভর্তি হবা, তুমি বিসিএস দিবে বলতেছো না, মাস্টার্স এখানে ভর্তি হবা, এখানে কয় টাকা লাগবে?
না ওই ঢাকা শহরে অনেক বেশি খরচ, মাস্টার্সে ভর্তি হয়ে কলেজ চালানো, বাসা ভাড়া চালানো এটা সম্ভব না। আর
আমি কলেজে গিয়ে আমি চাল, তুমি এখন কি অনার্সে না?
এই যে ফাইনাল এক্সাম দিব। আহ।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি চালাবো, সমস্যা নেই।